খেয়ে দাও।
কই জলজিরাটা দেখাও দেখি।
এটা।
জলজিরা খাবার সন্ধ্যাবেলা? দেখো আমি একটু ওদের থেকে ওর থেকে জলজিরা খেয়ে নিলাম। হ্যালো গাইস, সবার আগে ব্লগটা শুরু করার আগে আগে তো দেখে নিলাম আগে কী করে নিলাম। এবার হচ্ছে সবাইকে জানাই Bimal Mousumi চ্যানেলে welcome. আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু শেয়ার করে দিও, আর ভালো লাগলে লাইক করে দিও, আর কমেন্ট কিন্তু সবাই করো, ঠিক আছে? হুম এখন হচ্ছে যে সন্ধ্যাবেলা, সন্ধ্যে কটা বাজে? সন্ধ্যে এখন বেশি একটা বাজে না, এখন এখন বই মনাকে পড়াচ্ছিলাম, তো ও পড়া থেকে উঠে চলে গেছে, আজ দুপুরবেলা ঘুমায়নি, হুম তার জন্য এদিকে চা খেতে যাচ্ছে। আমার শাশুড়ি মা আমার চা বানিয়েছে, তাই যাবো চা খেয়ে নিই, তারপর ওকে ভাত খাবো, কারণ ও দুপুরবেলা আজকে ঘুমায়নি, তাই ও আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, তার জন্য আগে ভাতটা খাইনি। দাঁড়াও, এই দেখো আমি বসে পড়েছি চা নিয়ে, বেশি কিন্তু চা বেশি না, একটুখানি চা, মগে চা খেতে আমার খুব ভালো লাগে, আর তার মধ্যে একটু দিয়েছি জলজিরা, ঠিক আছে? চাটা আমি খেয়ে নিই। এই দেখো মনার জন্য খাবার বেড়ে নিয়ে এসেছি। এদিকে হচ্ছে তোমার মাছের মাথা, দেখতেই পাচ্ছ মাছের মাথা খেতে খুব ভালোবাসে। আর এদিকে তোমার হচ্ছে পুঁটি মাছ ভাজা ভাত। এখন এর মধ্যে কয় কটা খাবে তার নাই ঠিক। না তোমার দাদাভাই এখনও গঙ্গায় গেছে, এখনও পর্যন্ত ফেরেনি। এখন কটা বাজে দেখো, কত রাত, মানে ছটা বাজে চলো, এখনও পর্যন্ত বাড়িতে ফেরেনি। এখন দেখা যাক কখন আসে গঙ্গা থেকে মাছ ধরে। এখন কয়েকদিন তো স্কুল বন্ধ, স্কুলও যেতে এখন আর কি সকালে একটু চাপটা একটু কম আছে, কারণ স্কুল যেতে হয় না, তোমাদেরও স্কুল নিয়ে যেতে হয় না, তাই সেই জন্যই তোমাদেরকে আর কি দেখাতে পারিনি যে নেক্সট ভিডিও বলেছিলাম যে আগের ভিডিওটা তোমাদেরকে কী করে আমি সকালবেলা ওকে তাড়াতাড়ি করে স্কুলে নিয়ে যাই। তো এখন স্কুল তো ছুটি, তাই তোমাদের দেখাতে পারছি না, পরের ভিডিওতে আমি ঠিক দেখো যখন স্কুল চালু হবে আবার, ঠিক আছে? ততক্ষণ তোমরা সবাই সুস্থ হবে, ভালো থাকবে, টাটা।